আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়েছি একটি বাজেট ফ্রেন্ডলি রাউটার নিয়ে। এটি হলো কিউডি ব্র্যান্ডের W R twelve hundred A C twelve hundred dual ব্যান্ডের WiFi রাউটার, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশশো টাকার আশেপাশে, যেটা দিয়ে আপনি একসাথে গেমিংও করতে পারবেন, আবার ভালো একটা কাভারেজও পাবেন। এটি বেশ কিছুদিন ধরে ব্যবহার করে আসছি। আর দেরি না করে চলুন দেখা যাক এই রাউটারটি আপনার জন্য কেমন হতে পারে। আমি মাহমুদ মামুন, আপনারা দেখছেন Cyber and Tech Solution. প্রথমে আসি ডিজাইন আর বিল্ড কোয়ালিটি নিয়ে। লুকটা কিন্তু বেশ ভালোই বলা চলে। সাদা রঙের ম্যাট ফিনিশ, অ্যান্টেনা আছে মোট চারটি five D I B high gain antenna. দেখতে মোটেই সস্তা মনে হয় না, বেশ মজবুত বিল্ড কোয়ালিটি। সাইজটা কিন্তু মোটামুটি বেশ কম্প্যাক্ট, যে কোনো টেবিল বা ওয়ালে সেট করা যায়। এই রাউটারে মোট পাঁচটি পোর্ট রয়েছে, একটি ওয়ান পোর্ট, চারটি ল্যান পোর্ট, সবগুলোই টেন বাই হান্ড্রেড এমবিপিএস এর। এটা দিয়ে ল্যান পোর্টের মাধ্যমে আপনি সর্বোচ্চ একশো এমবিপিএস স্পিড পাবেন, যা দিয়ে মোটামুটি ইউটিউবে ভিডিও দেখা, মুভি দেখা, টুকটাক গেমিং করা, ডাউনলোড করা খুব সহজেই করতে পারবেন। কিন্তু আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তবে থাউজেন্ড এমবিপিএস পোর্টওয়ালা রাউটার দেখাই আপনার জন্য ভালো হবে। তবে আপনি যদি সাধারণ ইউজার হয়ে থাকেন তবে এই রাউটার দিয়ে আপনার চলে যাবে। এই রাউটারের আসল মজা হলো এর ফিচারে। বাইশশো টাকার আশেপাশে এই রাউটারটি আপনাকে দিচ্ছে ডুয়াল ব্যান্ড WiFi, অর্থাৎ একসাথে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুটো ফ্রিকোয়েন্সি সাপোর্ট করে। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এটাতে দারুণ কভারেজ। আপনার বাড়ি যদি মাঝারি সাইজের হয়ে থাকে তবে পুরো বাড়িতেই মোটামুটি ভালো একটি সিগন্যাল পাবেন। এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে তিনশো এমবিপিএস, ফাইভ গিগাহার্টজের স্পিড হচ্ছে সর্বোচ্চ আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত। হাই স্পিডে download, four K video gaming করার জন্য কিন্তু ফাইভ গিগাহার্টজ বেশ ভালোই। তবে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের মতো ফাইভ গিগাহার্টজে রেঞ্জ কিছুটা কম পাবেন। ইন টোটাল এটা আপনাকে এসি বারোশো স্পিড দিচ্ছে, যা আপনার রেগুলার হোম ইউজের জন্য যথেষ্ট চেয়েও বেশি। এবার আসি পারফরমেন্সে। আমি আমার এক হাজার স্কোয়ার ফিটের রুমে এটা ব্যবহার করছি। এর কভারেজ কোনো অংশেই কম না। চারটা অ্যান্টেনার জন্য বেশ ভালোই কভারেজ দিচ্ছে। সব জায়গায় সিগন্যাল একদম স্টেবল ছিল। ফাঁকা জায়গায় রাউটারটি রেখে একশো মিটার দূর পর্যন্ত ইউটিউবে ভিডিও চলছিল, যা আসলে অবাক করার মতো একটা বিষয়। এতে রয়েছে M A C filtering, white access, parental control, speed control সহ দরকারি সব ফিচার। কিউডির ওয়েব ইন্টারফেস খুব ইউজার ফ্রেন্ডলি। তবে দুঃখের বিষয় হচ্ছে এটাতে অ্যাপ সাপোর্টেড নেই। তো এবার আসি কার কার জন্য এই রাউটারটা ভালো হবে। এই রাউটারটি আপনার জন্য সেরা যদি আপনার ইন্টারনেট প্ল্যান একশো এমবিপিএস বা এর কম হয়ে থাকে, আপনার বাসাটি যদি পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিটের ভিতরে থাকে, আপনি এমন একটি রাউটার চান যেখানে ডুয়েল ব্যান্ডের সুবিধা রয়েছে, আপনার বাজেট যদি বাইশশো টাকা আশেপাশে হয়ে থাকে, এই দামে Cudy W R twelve hundred A C twelve hundred হলো একটি সেরা ডিল। এটা আপনাকে দিবে ভালো স্পিড, ভালো কভারেজ এবং প্রয়োজনীয় সব ফিচার। তবে এই রাউটারটি যদি খারাপ দিক বলতে হয় তবে আমি প্রথমেই বলবো এতে একশো এমবিপিএস এর পোর্ট না দিয়ে থাউজেন্ড এমবিপিএস এর পোর্ট দেওয়া উচিত ছিল। তবে আপনার বাজেট যদি একটু বেশি হয়ে থাকে তবে আপনি টিপি লিঙ্কে আর্চার সি সিক্স ভি ফোর দেখতে পারেন, যার বিস্তারিত খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এই ছিল Cudy W R twelve hundred A C twelve hundred এর রিভিউ। এই বাজেটে এর চেয়ে ভালো অপশন বাজারে খুব কমই রয়েছে। আপনি যদি একটি নতুন রাউটার কিনতে চান বাইশশো টাকার আশেপাশে, চোখ বন্ধ করে এটি নিতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।